স্লোগান হবে, 24-এর গণহত্যার বিচার চাই, 71-এর গণহত্যা ভুলি নাই, ভুলবো না।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আইনশৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নতি ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা এবং নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলোচনা শুরুর দাবিতে শনিবার শহীদ মিনার চত্বরে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি বোয়ালখালী উপজেলার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও লাল পতাকার মিছিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বোয়ালখালী উপজেলা শাখার সভাপতি আলহাজ জামাল আব্দুল নাসেরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেহাব উদ্দিন সাইফুর সঞ্চালনায় বক্তব্য রাখেন সিপিবি চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি অধ্যাপক কানাই দাস, কৃষক সমিতি চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা পুলক দাস, সিপিবি পটিয়া উপজেলা সভাপতি মাস্টার শহীদুল ইসলাম, খ্যাতমজুর সমিতি চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন, অনুপম বড়ুয়া পাড়ু, মোহাম্মদ আলী, ডক্টর অসীম কুমার চৌধুরী, অলোক দাস, শৈবাল আদিত্য, এনামুল হক মঞ্জু, নজরুল ইসলাম আজাদ সহ অনেকে। এই সময় বক্তারা বলেন, স্বৈরাচারী শাসনের অবসানের পর দেশবাসী স্বৈরাচারী ব্যবস্থাকে উৎখাত করে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছে, কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষিপ্রতার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, অস্থিরতা দূর করে সংস্কার কার্যক্রম শুরু করা এবং নির্বাচন ব্যবস্থা আমূল সংস্কার করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার বিষয়ে জনগণকে এখনও স্পষ্ট করেনি, বরং দেশের বিভিন্ন জায়গায় মাজার ও মন্দিরে হামলা হচ্ছে।
কোন অবস্থা আছে, কিভাবে আছে, আপনারা সবাই জানেন। আজকে আমার দেশের জনগণ রাতে ঘুমাতে পারে না। দেশের কি পরিস্থিতি, কি অবস্থা, কি হবে, এই অবস্থার পরিবর্তন চাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। আমরা চাই।
আজকে আমাদের একটি কথা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আমরা আছি, আমরা থাকবো। আর কেউ যদি এখানে সিনিমিনি খেলে জনগণের অধিকার নিয়ে, তাদের আমরা মোকাবিলা করবো ইনশাআল্লাহ।
মসজিদ ভাঙার, মাজার, ইন তো ভাঙিবার হতা ন আছিল। ভাঙিবার হতা আছিল দে সিন্ডিকেট, ভাঙার দে মন্দির, ভাঙিবার হতা আছিল দে ব্যবসায়ী সিন্ডিকেট অক্কলর সিস্টেম ভাঙন, কিন্তু ভাঙার মাজার, এই সমস্ত কাণ্ড কীর্তন দেখিয়েরে আঁরা খুব হতাশ।
একটা স্বৈরশাসক জাঁকিয়ে বসেছিল নির্বাচন ছাড়া, পরপর তিনটা নির্বাচনকে অর্থহীন করে তুলেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, ইউনিয়ন পরিষদের নির্বাচন পর্যন্ত।
এছাড়া প্রয়াত সাংসদ মহিউদ্দিন খান বাদলের কবরস্থানে ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনার তীব্র নিন্দা এবং দোষী চিহ্নিত করে শাস্তির দাবি জানায় বক্তারা।
মইনুদ্দিন খান বাদল, তিনি কোনো আওয়ামী লীগ করেন নাই, তিনি এখানকার এমপি ছিলেন। সেই মইনুদ্দিন খান বাদলের কবর জ্বালিয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো। প্রশাসন এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। একজন এমপি কপালে আগুন দেওয়া, প্রশাসন আছে, প্রশাসন, আমরা দাবি জানাচ্ছি তার পরিপূর্ণ বিচারের জন্য।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.